বর্তমান সময়ে যদি আপনি সঠিকভাবে ইউটিউবে ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনি কখনোই ভালো পরিমাণে ভিউজ পাবেন না। কারণ এখন কিন্তু বহু সংখ্যক লোক ইউটিউবে প্রতিদিন ভিডিও আপলোড করছে। কারণ 2024 সালে এসে এত পরিমাণে ইউটিউবার হয়ে গেছে, সবাই তো প্রতিদিন ভিডিও আপলোড করছে, তাই না? এবার তার মাঝখান থেকে আপনার ভিডিওটাকে আপনি কিভাবে বেশি পরিমাণে ভিউজ আনবেন তার জন্য আপনাকে একটা সঠিক পথ কিন্তু অবলম্বন করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটা প্রসেস দেখাবো। আপনি আপনার যে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোনের মাধ্যমে সঠিক পদ্ধতিতে ইউটিউব ভিডিও আপলোড করতে পারবেন। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার কাছে কিন্তু কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই ভিডিওতে কিছু টিপসও আমি আপনাদেরকে দেবো, যেগুলোকে যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু অনেকটা উপকার হবে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। আমি এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো। তার আগে আমি কয়েকটি কথা বলি। ইউটিউব ভিডিও আপলোড করার জন্য আপনি 2 থেকে 3টে রাস্তা অবলম্বন করতে পারেন। প্রথম হচ্ছে গুগল যে ক্রোম ব্রাউজার রয়েছে, এই যে ক্রোম ব্রাউজারটি রয়েছে, এটির দ্বারাও আপনি চাইলে ভিডিও আর কি আপলোড করতে পারেন। তাছাড়াও যে ইউটিউবের যে অ্যাপ্লিকেশন রয়েছে, এই অ্যাপ্লিকেশনের দ্বারা আপনি আপলোড করতে পারেন। তাছাড়াও আপনি হচ্ছে ওয়াইটি স্টুডিও বলে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, এই দেখুন প্লে স্টোরে, এই অ্যাপ্লিকেশনটার দ্বারাও কিন্তু আপনি আপলোড করতে পারেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো এই ওয়াইটি স্টুডিও যে আর কি ইউটিউব স্টুডিও, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এই অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করব। অ্যাপ্লিকেশন ওপেন করার পরে এখানে আমার কিন্তু একটা অ্যাকাউন্ট অলরেডি চলে এসেছে আর কি, চ্যানেল। আপনাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলটা কিন্তু এখানে শো করবে। এই চ্যানেলটি আমার ওয়াইফের চ্যানেল। এখানে আমি একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে প্রসেসটি আর কি দেখাবো। এটা একটা ভ্লগ চ্যানেল। তো দেখুন, ভিডিও আপলোড করার জন্য আপনাকে কি করতে হবে। প্রথমত দেখুন, এখানে একটা প্লাস চিহ্ন রয়েছে, ভালো করে আপনারা খেয়াল করবেন, এখানে একটা কিন্তু প্লাস চিহ্ন রয়েছে। এই প্লাস চিহ্নের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে যেই যেই ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু শো করবে। আপনাদের ক্ষেত্রে যদি কোনো পারমিশন চায় সেগুলোকে আপনি অ্যালাউ করে দেবেন। এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নেবো, এই ভিডিওটাকে। কারণ হচ্ছে রিসেন্টলি আমার ওয়াইফের বার্থডে ছিল। এবার আমি তার হয়ে ভিডিওটা আপলোড করছি। আমি সে কীভাবে আর কি টাইটেল লিখতে হবে, ডেসক্রিপশন লিখতে হবে, সেগুলো আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। প্রথমত ভিডিও আপলোডের যখন এই প্রথম পেজ আসছে, এখানে হচ্ছে গিয়ে টাইটেল, আমাদের ভিডিও টাইটেল দিতে হবে। যেহেতু এটা একটা বার্থডে ছিল, আমি বার্থডে রিলেটেড টাইটেল দেবো। এবার দেখুন, আপনারা দেখা গেল কোনো মাথায় মানে আসছে না যে কী টাইটেল লেখা যেতে পারে, আপনি বুঝতে পারছেন না। তাছাড়া এমন হতে পারে আপনি মানে উল্টোপাল্টা একটা লেখার চিন্তা ভাবনা নিচ্ছে, যা পাচ্ছেন লিখে দিচ্ছেন। এখানে আপনি আপনাদেরকে সাজেস্ট করবো আপনি দুটো রাস্তা এখানে অবলম্বন করতে পারেন। এক হচ্ছে আপনি ইউটিউব যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে উপরে এই ডান দিকে যে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। করার পরে লিখবেন বার্থডে ব্লগ বাংলা, ঠিক আছে, বাংলা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে কিন্তু অনেক এরকম টাইপের কিন্তু ব্লগ চলে আসবে। দেখুন এখানে একজন লিখেছে my birthday blog most awaited blog, a awaited blog. তারপরে বিভিন্ন জন এখানে কিন্তু ব্লগে দেখুন টাইটেল লিখেছে বার্থডে ব্লগ, সোনার গহনা কিনলাম, এরকম টাইপের অনেকেই কিন্তু এখানে করেছে, ঠিক আছে। আপনি এক কাজ করবেন, এখান থেকে মানে টাইটেলের যে আইডিয়া সেটা নিতে পারেন। তাছাড়া আমি এখানে একটা বেসিক টাইটেল আর কি দিতে চাইবো, সেটা হচ্ছে বেস্ট বার্থডে এভার, লিখলাম, বা আমি এটাও লিখতে পারি এভার না লিখে বেস্ট বার্থডে সারপ্রাইজ এভার। মানে কি হবে, কেউ যদি আমার এখানে দেখুন একটা কিওয়ার্ড হয়ে গেল বেস্ট বার্থডে সারপ্রাইজ, কেউ যদি বেস্ট বার্থডে সারপ্রাইজ লিখে সার্চ করে সেই ক্ষেত্রে আমার এই কন্টেন্টটা সাজেস্ট করার একটা প্রবণতা থাকবে। এটা লেখার পরে এখানে আমি দুটো দাগ দেব, এরকম টাইপের দাগ দেব, দিয়ে আমি লিখব বেঙ্গলি ব্লগ, ঠিক আছে। এটা কেন দিলাম, বেঙ্গলি ব্লগ দিলে কি হচ্ছে, বেঙ্গলি ব্লগ দিয়ে অনেকেই কিন্তু সার্চ করে, সেক্ষেত্রেও আমার এই কন্টেন্টটা র্যাঙ্ক করার একটা চান্স থাকবে। তো এইরকমই বুঝে বুঝে আপনাকে কিন্তু টাইটেলগুলো লিখতে হবে। তো যেটা আপনি টাইটেলে লিখলেন সম্পূর্ণ সেটাকে আপনি কপি করবেন, কপি করে আপনি এখানে ডেসক্রিপশন যে বক্স রয়েছে সে বক্সের মধ্যে পেস্ট করে দেবেন। তাছাড়াও আপনি যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে আপনার যেসব সোশ্যাল লিঙ্কগুলো রয়েছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, সেগুলো কিন্তু দিতে পারেন। ডেসক্রিপশন আর টাইটেলে লিখলে কি হয়, তাহলে কিন্তু এই ভিডিওটা একটা র্যাঙ্ক করার প্রবণতা থাকে। এবার হচ্ছে প্রথমে আপনি ভিডিও যখন আপলোড করছেন তখন এই যে ভিজিবিলিটি রয়েছে সেটা পাবলিক নাও রাখতে পারেন। এখানে আমি আপনাদের সাজেস্ট করবো আনলিস্টেড রাখবেন, কারণ ভিডিওতে যদি কোনো কপিরাইট ক্লেম বা কোনো কিছু থাকে তাহলে আগে থাকতেই আপনি পাবলিক করে দিলে তো সবাই আপনার ভিডিও দেখে ফেলছে। আপনি যদি এটা আনলিস্টেড রাখেন সেই ক্ষেত্রে কী হবে যে আপনার ভিডিওটা কিন্তু অন্য কেউ এখন দেখতে পাবে না, উল্টে আপনি কোনো কিছু আসলে আগে থাকতেই ঠিকঠাক করে নিতে পারবেন। এবার এখানে দেখুন একটা অপশান চলে আসছে অডিয়েন্স বলে। অডিয়েন্সের এটাকে not made for kid রাখবেন, কারণ আপনি যে কন্টেন্টটা ক্রিয়েট করছেন এটা কোনো বাচ্চাদের জন্য নয়, এটা ছোটদের দেখার কোনো প্রয়োজন নেই। পরবর্তী অপশান হচ্ছে গিয়ে অ্যাড টু প্লে লিস্ট। আপনি যদি মনে করেন যে আপনি এগুলোকে একটা প্লে লিস্টের মধ্যে সেভ করে রাখতে চান, এটাও কিন্তু র্যাঙ্কিংয়ে অনেক হেল্প করে। আপনি বার্থডেতে একটা প্লে লিস্ট বানিয়েছেন, সেখানে কন্টেন্টটা রেখেছেন, বা ওকেশনাল একটা প্লে লিস্ট বানিয়েছেন, সেখানে এই কন্টেন্টটা সেভ করে দিলেন। এরকম আপনার যেই যে ওকেশন হয় সেগুলোকে আপনি এই প্লে লিস্টের মধ্যে সেভ করে রাখতে পারেন। এটা একটা প্লে লিস্ট, ঠিক আছে। এবার এখানে হচ্ছে শর্ট রিমিক্সিং, মানে কেউ চাইলে এটা দিয়ে শর্ট বানানোর জন্য। তারপরে আপনি কিন্তু এই কমেন্ট সেকশনটাকে অবশ্যই নজর রাখবেন, এটাকে কিন্তু আপনি অন করে রাখবেন। অনেককে আমি দেখেছি এটা অন রাখে না, কারণ এটা অন না রাখলে কোনো ভিউয়ার্স যদি আপনার কন্টেন্টটি দেখে সেই ক্ষেত্রে কিন্তু সে বুঝতে পারবে না। তারপরে আমি আপলোড বাটনটিকে ক্লিক করলাম। এবার আপনি কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ ভিডিওটা যদি বড় হয় সেক্ষেত্রে একটা সময় নেবে, সময় নিয়ে কিন্তু এটা আপলোড হবে। দেখুন আমার কিন্তু ভিডিও কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এই দেখুন এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর আমি এই ভিডিওর উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু এখন এখানে একটা পেন টুল টাইপের রয়েছে, এই পেন টুলটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কিন্তু যে আগে যেমন অপশান ছিল থাকবে, তাছাড়া নিচের দিকে কিন্তু একটা অপশান আসছে, দেখুন ভালো করে ট্যাগস বলে। আমরা এই ভিডিওটাতে ট্যাগ ইউজ করব যাতে ইউটিউবের যে অ্যালগোরিথম রয়েছে সে বুঝতে পারে যে এই ভিডিওটা কোন রিলেটেড। এখানে আমি ধরুন দিলাম হচ্ছে বার্থডে ভ্লগ, ঠিক আছে। ব্লগ লেখার পরে এখানে এই যে একটা চিহ্ন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি বার্থডে ব্লগ লিখলেন, লেখার পরে ঠিক এই যে চিহ্নটা রয়েছে এই চিহ্নটাতে ক্লিক করবেন, করলেই এটা কিন্তু ট্যাগ হিসেবে নিয়ে নেবে। তারপরে এখানে আরও অনেক আইডিয়া করে করে এখানে আপনাকে বের করতে হবে যে সারপ্রাইজ লিখতে পারেন, প্রাইজ লিখলেন, সারপ্রাইজ ব্লগ দিতে পারেন, তারপরে দিলেন বেঙ্গলি ব্লগ, তারপরে দিতে পারেন বাংলা ব্লগ, তারপরে এই চ্যানেলের নাম আপনি দিয়ে দেবেন, আমি দিয়ে দিলাম হিমস ব্লগ। এরকম টাইপেরই এরকমই কিছু ট্যাগ আপনাকে ইউজ করতে হবে। ট্যাগ ইউজ করার পরে আপনাকে দিতে হবে মেন যে জিনিসটা, সেটা হচ্ছে একটা সুন্দর থাম্বনেল, মানে কারো কাছে যখন ভিডিওটা পৌঁছবে সে কিভাবে দেখতে পাবে। তো এখানে দেখুন একটা চিহ্ন রয়েছে, এই চিহ্নতে ক্লিক করেই কিন্তু থাম্বনেল দেওয়া যায়। আমি চিহ্নের উপর ক্লিক করব, তারপরে দেখুন এখানে অপশান চলেছে কাস্টম থাম্বনেল বলে। আপনাদের যদি এই কাস্টম থাম্বনেল অপশানটা না থাকে তাহলে কিন্তু আপনাকে চ্যানেলটা ভেরিফাই করতে হবে, তবেই কিন্তু এই কাস্টম থাম্বনেল অপশানটি আসবে। এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পরে এখান থেকে আমি একটা সাপোজ এই ছবিটা নিয়ে নিলাম, এটাকে থাম্বনেল হিসেবে সেট করে নিলাম, দিয়ে আমি ডান করলাম। আপনারা আপনাদের মতো করে থাম্বনেল বানিয়ে নেবেন, এটা তো আমি এক্সাম্পলের জন্য দেখাচ্ছি, আপনারা নিজেদের মতো করে বানিয়ে নেবেন। দেওয়ার পর এখান থেকে আনলিস্টেড যে অপশানটা রয়েছে এটাকে আমি এখান থেকে গিয়ে পাবলিক করে দেবো। পাবলিক করে ব্যাক করব, করে এখানে যে এই যে সেভ বাটনটি রয়েছে এই সেভ বাটনের উপর আমি যদি ক্লিক করে দিই তাহলে কী হবে, এই ভিডিওটা কিন্তু ডাইরেক্ট এখন পাবলিশ হয়ে যাবে। এবার পাবলিক আমার ভিডিওটাকে কিন্তু দেখতে পাবে। এইরকমই আপনাকে কিন্তু সম্পূর্ণ প্রসেসটাকে অবলম্বন করতে হবে। আপনি এই যে এটা আমি ব্লগ দিয়ে দেখালাম, আপনি যে টাইপের কন্টেন্টই তৈরি করেন, আপনি যদি সার্চেবল কন্টেন্ট তৈরি করেন সেই ক্ষেত্রে আপনি ইউটিউবে গিয়ে সেই রিলেটেড ভিডিও কিছু সার্চ করে নেবেন, তাদের থেকেই আপনি কিন্তু টাইটেল ট্যাগের আইডিয়া পেয়ে যাবেন। আপনি যদি ভ্লগ কন্টেন্ট ক্রিয়েট করেন সেই ক্ষেত্রে আপনাকে সাজেস্ট ভিডিওকে টার্গেট করতে হবে বা ব্রাউজার ফিচারকে টার্গেট করতে হবে। এই জন্য বাকি যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের মতো করেই আপনাকে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, যারা ব্রাউজার কন্টেন্টের আর কি জিনিস তৈরি করে। এবার কি বলুন, আপনি যদি গুছিয়ে গাছিয়ে জিনিসটা করেন, সব কিছু যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ভিউজ পাবেন। এর জন্য কিন্তু আপনার যে ভিডিওটা রয়েছে ভিডিওটাও ভালো হওয়ার প্রয়োজন আছে। অনেকে বলেন যে আপনার টিপস দেখলাম, দেখে সমস্ত কিছু দেখে দেখে সঠিকভাবে আপলোড করলাম, সব কিছু ঠিকই করলাম, তারপরেও ভিউজ পাচ্ছি না। আপনি ভিউজ এই কারণে পাচ্ছেন না, কারণ হচ্ছে আপনার হয়তো কন্টেন্টটা ভালো নয়, আপনার হয়তো থাম্বনেলটা ভালো হচ্ছে না, আপনি এদিকে টাইটেল ট্যাগ সবই ভালো দিচ্ছেন, লোকের কাছে পৌঁছালেও তারা কিন্তু দেখছে না জিনিসটা। এর জন্য আপনাকে ইউটিউবে ওয়ার্ক করতে গেলে আপনাকে সমস্ত দিকে পারফেক্ট হতে হবে। তো আশা করি পুরো কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।